শাসক দলের এক নেতা দম্পতি সারমেয় প্রেমে বেআব্রু স্বাস্থ্য দপ্তর। অসুস্থ মানুষের জন্য সরকারি অ্যাম্বুলেন্স করে মানুষের হাসপাতালে চিকিৎসার জন্য হাজির তৃণমূল নেতার কুকুর। চিকিৎসা করার কথা সুপার অস্বীকার করলেও কুকুরকাণ্ডে বিরক্ত স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আসবো বিস্তারিত খবরে।
twenty acres of sprawling Wi-Fi campus, Budbud Institute of Technology is offering M Tech, M B A, B Tech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission. Start your child education in a glorious way. B B I T Public School Budbud is affiliated to C B S E Board. B B I T Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী Pubali tour and travels. Phone nine eight three one seven three five three seven three.
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
এসএসকেএম হাসপাতালে এক প্রভাবশালী কুকুরের ডায়ালিসিস কাণ্ডে চাঞ্চল্যকরভাবে শিরোনামে এসেছিলেন তৃণমূলের চিকিৎসক নেতা নির্মল মাঝি। আর এবার সাতগাছিয়া বিধানসভার বিষ্ণুপুর দু নম্বর ব্লকের আবারও চিকিৎসা করাতে কুকুরকে নিয়ে যাওয়া হলো মানুষের হাসপাতালে। আর এবার সাতগাছিয়া বিষ্ণুপুর দু নম্বর ব্লকের তৃণমূল নেতার পোষ্য কুকুরকে অ্যাম্বুলেন্সে করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলো আমতলা গ্রামীণ হাসপাতালে। আজ এই ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অ্যাম্বুলেন্সে কুকুরকে নিয়ে আসা হয়েছে বলে স্বীকার করেছেন আমতলা গ্রামীণ হাসপাতালের সুপার। যদিও কুকুরের কোনো চিকিৎসা হয়নি বলেও তিনি দাবি করেন। এ ব্যাপারে পোষ্যের মালিক বিতর্কিত তৃণমূল নেতা নবকুমার বেতাল ও তার স্ত্রী জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সোমাশ্রী বেতালের সাথে যোগাযোগ করা হলেও তার প্রতিক্রিয়া মেলেনি।
দু তারিখ আনা হয়েছিল, কিন্তু কুকুরের কোনো রকম চিকিৎসা হয়নি এখানটা। হতে পারে একটা কুকুর আমাদের কাছে আনা হয়েছিল, কিন্তু আমরা এখানটা ওরা ভুল করে হয়তো এনেছিল, ঠিক আছে? আমরা যেখানটা ভেটেরিনারি হসপিটাল ওখানটা পাঠিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, একটা অ্যাম্বুলেন্স আনা হয়েছিল, কিন্তু ওটা গভর্নমেন্টের, আমাদের তো কোনো অ্যাম্বুলেন্স ছিল না ওটা, ওরা আনতো, ওরা হয়তো কোনো।
যে বিষ্ণুপুর এলাকায় নবকুমার বিতাল, বিষ্ণুপুর দু নম্বর ব্লক সভাপতি, তার স্ত্রী জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সমাজশ্রী বেতাল, তার বাড়ির পোষা কুকুর আজকের আমতলা হাসপাতালে মানুষের ব্যবহৃত আজকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে। বিগত দিনে পিজি হাসপাতালেও ওরকম কোনো মন্ত্রী নেতার কুকুরের ডায়ালিসিস হয়েছিল। আর কত দেখতে হবে এর থেকে পশ্চিমবঙ্গবাসী আর কি কি দেখবে এটা।
গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে শাসক দলের অন্দরেই সমালোচনায় মুখর হয়েছিলেন নেতাকর্মীদের একাংশ। ভুঁইফোড় নেতার সারমেয় প্রেম নিয়ে বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন দক্ষিণ চব্বিশ পরগনার তৃণমূলের জেলা পরিষদের সদস্য চিত্তরঞ্জন কারার। নিজের দলের নেতার এই বেআইনি কাজের জন্য তীব্র সমালোচনা করে তিনি বলেন যে অ্যাম্বুলেন্সে মানুষের পরিষেবা দেওয়ার কথা, সেই অ্যাম্বুলেন্সে করে কুকুর নিয়ে যাওয়া একটি জঘন্য অপরাধ। এই অপরাধের কোনো ক্ষমা নেই বলেও তিনি জানান। মূর্খ অশিক্ষিতদের হাতে ক্ষমতা থাকলে দলের এই পরিস্থিতি হয় বলে দাবি করেন চিত্তরঞ্জন বাবু।
যে নবকুমার বেতাল এবং তার স্ত্রী সমাজশ্রী বেতাল, যাকে আর কি কর্মাধ্যক্ষ করেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদে, এবং নবকুমার বেতালকে আমাদের ব্লকের সভাপতি করা হয়েছে, তার একটা কুকুর মারা গেছে এবং সেটাকে মানুষের অ্যাম্বুলেন্স, যে অ্যাম্বুলেন্সে করে মানুষকে পরিষেবা দেওয়ার কথা, সেই অ্যাম্বুলেন্সে করে কুকুরটাকে নিয়ে আমতলা গ্রামীণ হসপিটালে গেছে। আমতলা গ্রামীণ হসপিটালের ডাক্তাররা ছুটে এসেছে অ্যাম্বুলেন্সটাকে দেখে, এবং ওখানে চণ্ডীর প্রধান উপস্থিত ছিলেন, তিনিও তদারকি করেছেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে মানে অত্যন্ত কি বলবো, এটা জঘন্য অপরাধ। এই অপরাধের কোনো ক্ষমা নেই, কারণ মানুষের অ্যাম্বুলেন্সে কোনো পোষ্যকে নিয়ে যাওয়ার অধিকার কারো নেই। আরেকটা কথা হচ্ছে, মূর্খ লোক, কি ছিলুম কি হলুম, লেখাপড়া জানে না, অশিক্ষিত বর্বর। তা তার হাতে যদি ক্ষমতা থাকে, দলের এই পরিস্থিতি হয়, সে তো যাই। এবং তাকে যে গার্ড দেয়া হয়েছে, পুলিশি গার্ড, সেই গার্ড সমেত সে ওখানে গেছে। এবং এটা আমাদের কাছে অত্যন্ত, আমি জেলা পরিষদের মেম্বার, হ্যাঁ, আর আর একজন অশিক্ষিত, লেখাপড়া জানে না, সমাজশ্রী বেতাল, তাকে কর্মাধ্যক্ষ করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখের এবং পরিতাপের বিষয়। এবং অ্যাম্বুলেন্সটা জেলা পরিষদ থেকে সম্ভবত দেয়া, সেই অ্যাম্বুলেন্সটা ও নিজের বাড়িতে রেখে দিয়েছে, দিয়ে সেই অ্যাম্বুলেন্সে করে মৃত কুকুরটাকে নিয়ে আমতলা গ্রামীণ হসপিটালে গেছে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে বিষ্ণুপুর থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
twenty acres of sprawling Wi-Fi campus, Budbud Institute of Technology is offering M Tech, M B A, B Tech and Diploma in multiple fields of engineering. Call for immediate admission. Start your child education in a glorious way. B B I T Public School, Budbudge is affiliated to C B S E board. B B I T Public School, we care for your future.
Kashmir থেকে কন্যাকুমারী কিংবা গুজরাট থেকে অরুণাচল আর সমুদ্র হিমাচলে আপনার একমাত্র ভ্রমণ সঙ্গী Pubali tour and travels. Phone nine eight three one seven three five three seven three.
বৃহত্তর বজবজে পরিবার সহ বসে খাবার মতো একমাত্র শীততাপ রেস্টুরেন্ট কলাপাতা। দেশি বিদেশি খাবারের জন্য অবশ্যই আসুন কলাপাতা। হোম ডেলিভারি ব্যবস্থা আছে।